চুরি হয়ে যাচ্ছে, ওগুলোকেও ফিরিয়ে নিয়ে এসে মন্দিরকে আবার ফিরিয়ে দিতে হবে, এই আওয়াজ আমি তুলি ওখানে। আর রাগ ওই জন্য isf এর ওপরে। আর আমি আজকে আমাকে পারমিশন পেতে বা প্রোগ্রাম করতে কোনো সমস্যা হতো না, এখানে এসে যদি শুধু আমি মুসলিম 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 করতাম তাহলে একটা শ্রেণীর রাজনৈতিক দলের ফায়দা হয়ে যেত। কিন্তু আমরা দেখছি শুধুমাত্র আমাদের রাজ্যের কথা বলি যদি বলি, মুসলমানরা শুধু বঞ্চিত নয়, যে কথা বলতে পারছে না, যার হয়ে বলার লোক নাই, তারাই বঞ্চিত। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে বঞ্চিত মানুষের হয়ে কথা বলার। সে মুসলমান হতে পারে, নমশূদ্র হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া সমাজের মানুষ হতে পারে, দেখার প্রয়োজন নাই। অত্যাচারী পান যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াবে isf. ওই জন্যই তো ভয়। শুভেন্দুবাবু প্রোগ্রাম করবেন, প্রোগ্রামের পারমিশন নিয়ে কোনো সমস্যা হবে না, প্রোগ্রাম করতে দেবে। আর Nawsad সিদ্দিকীরা প্রোগ্রাম করতে গেলে কোর্টে চলে যায়, অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দেয়, সেখানে দাঁড়িয়ে বলে প্রোগ্রাম করতে পারে Nawsad Siddique আসলে হবে না। আরে ভাই, আপনারা বলতে পারবেন কেউ, আমার রাজনৈতিক জীবনটা অতি অল্প, একটা শব্দ আমি এই ধরনের কথা বলেছি আমার রাজনৈতিক প্রোগ্রাম থেকে, যে শব্দের দ্বারাই হিংসা ছড়াতে পারে? এমন এক শব্দের কথা আপনি বলতে পারবেন যে শব্দের দ্বারা কোন জাতের মানুষ, কোন বর্ণের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন সমাজের মানুষকে আঘাত লাগবে? পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি। তারপরেও Nawsad সিদ্দিকীকে কেন আটকাতে হবে? Nawsad Siddique আটকাবার কারণ এটাই যে আপনি রমজান মাসে মাথায় ঘোমটা দিয়ে ইফতার করতে পারেন, কিন্তু ওই ইফতারের ফল যারা কিনছে ওই ফলের দাম আপনি কমাতে ব্যর্থ, এটা ধরিয়ে দিই বলে। আপনি আপনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে অনেকে মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা মান্যওয়ালা তাদের অধিকার চুরি হয়ে যাচ্ছে, আপনি চুপ করে বসে থাকেন, এটার জন্যই রাগ। আপনি বিরসা মুন্ডাকে নিয়ে অনেক মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন, পণ্ডিত রঘুনাথ মুর্মুকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে পারেন, কিন্তু ফিফথ শিডিউল ইমপ্লিমেন্টের ব্যাপারে আপনি কথা বলেন না, সেটা ধরিয়ে দিই বলে আমার উপরে এত রাগ, isf এর উপরে এত রাগ। ভাবতে হবে কেন isf কে আটকাতে চাইছে।